আসসালামু আলাইকুম সবাইকে। ফিফার একটা রুল আছে, রুলটা হচ্ছে যে কোনো টিম অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলে সেখানে সেই দেশে দু একদিন আগে যাওয়ার আর কি নিয়ম, এটা এরকম একটা রুলস আছে ফিফার। বাংলাদেশ বরাবরের মতোই অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলে তারা তিন চার দিন আগে যায়, এবারও সেই কাজটাই তারা করছে। তারা যখন জানতো যে ট্রেনিং গ্রাউন্ড নিয়ে একটা সমস্যা হচ্ছে, তাদের ট্রেনিং গ্রাউন্ডটা এখনও ফিক্সড না, পার্মানেন্টলি একটা ভালো ট্রেনিং গ্রাউন্ড তাদের এখনও ইন্ডিয়া দেয় নাই, তাহলে কেন ভাই চার দিন আগে আমাকে যাইতে হবে ইন্ডিয়া? আমি কি দেশে দেশে থেকে আরও দুই তিন দিন ভালো করে প্র্যাকটিস করতে পারতাম না আমার দল নিয়ে? এরপর আমি দু একদিন আগে যাইতাম, সমস্যা কী ছিল? প্রত্যেকটা দল বা ভালো ভালো দেশ, ভালো ভালো টিমগুলো তো দু একদিন আগেই যায় তাদের অ্যাওয়ে ম্যাচগুলো খেলতে। এখানে বাংলাদেশ এরকম কেন করে প্রতিবার, এটা ভাই আমার বোধগম্য হয় না। প্রথম দিনই তারা শিলংয়ে গিয়ে তাদের ষোলো জনের লাগেজ তারা পায় নাই। যেখানে ভাই এত জটিলতা, এত সমস্যা যেখানে থাকবে, সেখানে ভাই আমি কেন তিন চার দিন আগে আমার টিম নিয়ে যেয়ে উপস্থিত হব? কেন একটা মানসিক প্রেশার আমার নিজে আমি ক্রিয়েট করব নিজেদের ভিতরে? আর ইন্ডিয়া বরাবরের মতোই অপোনেন্ট টিমরা টিমরা তাদের দেশে খেলতে গেলে তারা সবসময় এরকম কাজটা করে, এরকম একটা হেনস্থার মধ্যে ফেলায় অপোনেন্ট টিমকে, যাতে অপোনেন্ট টিম কনসেন্ট্রেশন তাদের ব্রেক হয়, যাতে তারা তাদের খুব সহজেই হারাইতে পারে। এরকম একটা কূট বুদ্ধি তারা ইন্ডিয়াকে খাটায় প্রত্যেকবারই। তাই এই জিনিসটা জেনেও বাংলাদেশ কেন এরকম প্রতিবারই করে, প্রতিবারই প্রত্যেকটা অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলেই তিন চার দিন আগে যাবে, এবারে সেই কাজ করলো। যেখানে প্রত্যেকটা দেশের অ্যাওয়ে ম্যাচ খেলতে গেলে সেখানে কয়েক মাস আগে থেকেই তাদের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বা সেখানকার কোনো কর্মচা কর্মকর্তা ওই দেশে গিয়ে কোথায় থাকবে, কোথায় ট্রেনিং করবে, কি খাওয়া দাওয়া করবে প্লেয়াররা, এই সব কিছু নির্ধারণ করে সব কিছু ফিক্সড করে আসে। সেখানে বাংলাদেশরা পরীক্ষার আগের দিন রাত্রে সাজেশন নিয়ে পরীক্ষা দেওয়ার মতো, সাজেশন পেয়ে পড়ে পরীক্ষা দেওয়ার মতো একটা ব্যাপার স্যাপার, যে তারা তিন চার দিন আগে যায় সব কিছু ঠিক করে, তাও তাদের কোনো কাজ তো ঠিক মতো হয় না। শেষ পর্যন্ত ভুগতে হয় বাংলাদেশ ফুটবল টিমকে, ভুগতে হয় আমাদের মতো ফুটবল ফ্যানদের। বাফুফে যদি এখনও এগুলো ঠিক না করে ভাই, বাংলাদেশ ফুটবলে অগ্রগতি কখনোই সম্ভব না। হামজার মতো প্লেয়ার ভাই আপনি অত্র এশিয়ায় দু একটা বেশি পাবেন না। সেই হামজাকে দেশে এসে যদি পাড়ার মাঠের মতো মাঠে ট্রেনিং সেশন করতে হয়, তাহলে তো ভাই হামজাকে দেশে আনার কোনো প্রয়োজন ছিল না। আপনার দেশের আপনি লোকাল টিম দিয়ে, আপনি লোকাল প্লেয়ার দিয়ে আপনি খেলাই দিতে পারতেন। হামজাকে প্রপার রেসপেক্ট দিতে হবে। হামজা যেই একটা লিগ থেকে আসছে, সেই লিগটাকে ব্যালেন্স করে হলেও তো হামজাকে সেরকম ভালো মাঠ দিতে হবে, সেরকম ভালো গাইডলাইন তাকে দিতে হবে। বাফুফে যে কি করতেছে ভাই আল্লাহ ভালো জানে, কিছু বলার নাই এখানে আর।